নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি বানাচ্ছি ছোলা আলুর নিরামিষ তরকারি। এটি রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে খেতে খুব দারুণ লাগে। আর আমি এই রান্নাটি কেমন করে করছি পুরো ভিডিওটি সবাই দেখবেন এবং পাশে থাকবেন বন্ধুরা। নিরামিষ ছোলা আলু তরকারি বানানোর জন্য ছোলা 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আলু কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে রেখেছি সব। এখানে কুকার বসিয়ে দিয়েছি গ্যাসে। ছোলা আলু একটু ঢেলে নেব। জল দিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো হালকা করে হলুদের গুঁড়ো। এই দেখুন, ঢাকনা লাগিয়ে দিয়েছি। এরপর গ্যাসটা মিডিয়ামে রেখে দেবো। 4 থেকে 5টার মতো সিটি পুরো লেজ হয়ে যাবে। ছোলা আলু তরকারিটি বানানোর জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াই তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এতে দেবো জিরে, গোটা জিরে আর দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো কুচি, এতে দিয়ে দিলাম লবণ। এর মধ্যে আদা বাটাও দিয়ে দেবো। এই দেখুন, টমেটো ভালোভাবে গলে গেছে। এরপর মশলা দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। জল দিয়ে দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ, আমি এতে লঙ্কা গুঁড়ো দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। এই দেখুন, মশলা কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর সিদ্ধ আলু দিয়ে দেবো।
এরপর ওর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ ছোলা। নিরামিষ এই ছোলা আলুর তরকারি রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। এরপর এতে দিয়ে দেবো জল। কম করে জল দিলাম, বেশি জল দিলাম না। এরপর এতে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দেওয়ার পর 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। এই দেখুন, ছোলা আলুর তরকারিটা আমার হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দেবো। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু এটাতে আলু আছে, এই জলটাও টেনে নেবে। 5 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, একটা বাটির মধ্যে ছোলা আলুর তরকারিটা ঢেলে নিয়েছি। নিরামিষ ছোলা আলুর তরকারিটি কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।